এটা ব্রেন বুস্টার, দেখেন ব্রেনের মতো দেখতে, শেপটা ব্রেনের মতো। প্রথমটা দিয়ে এই যে ফোর, এই যে কানটা দিয়ে ভালো করে ধরবেন যাতে কোনো কিছু শুনতে না পাচ্ছেন এরকম। দেন এটা এই এই এটার মধ্যে কি থাকে? আচ্ছা, এখানের মধ্যে আরেকটা জিনিস দেখাই। এই আঙ্গুলটাকে ওঠাতে বলেছে না, হ্যাঁ, এবং এটাকে ইউজ করতে না করেছে না যে সময়তে ইউজ করবে না। এটার মধ্যে পটাশিয়াম থাকে, পটাশিয়ামটাকে ধরে রাখার জন্য। অ্যান্ড ইয়োগাতে পটাশিয়ামটাকে ব্রেনের সাথে দিচ্ছি। সোডিয়াম অ্যান্ড পটাশিয়ামের লেভেল যদি মেনটেন থাকে তাহলে পরে কি হবে না, স্ট্রোক করবে না, করবে না। তাহলে আপনি এখানে ধরছেন মানে তখন পটাশিয়াম লেভেলটাকে আপনি ব্রেনের সাথে টাচ করাচ্ছেন। হ্যাঁ, তো এটা ইন্ট্রাভেনাল একটা কাজ করবেন, যেটা সেমি পারমেবল মেমব্রেন দিয়ে পাস হবে আমাদের স্কিনের লেয়ার থেকে, সেই এনার্জিটা পাস হতে থাকবে। এবং তারপরে এই যে চোখটাকে ধরে নেন, হ্যাঁ, প্রথমে এই, তারপর চোখটাকে ধরবেন এটা দিয়ে, তারপরে এই নাকটাকে এটা দিয়ে ধরবো, তারপরে ঠোঁটটাকে, নাকটাকে ঠিক করে ধরেন, দুটো দুই সাইডে গেছে, একই লেয়ারের মধ্যে গিয়ে চাপটা দিতে হবে। নাকটাকে এখান থেকে চাপ দিয়ে ধরতে হবে, এটাকে এখান দিয়ে চাপ দিয়ে ধরতে হবে। হ্যাঁ, এই খুব বেশি চাপ দিয়ে না। এখন শ্বাস নিয়ে আওয়াজ করেন, আওয়াজটা এখানে আওয়াজ আসবে, আওয়াজ আরো জোরে, হ্যাঁ আস্তে আস্তে আওয়াজটা, এটা হিলিয়ামের আওয়াজ। তাহলে এটাই যদি আপনি তিন মিনিট ইউজ করেন তাহলে কিরকম লাগবে? অবশ্যই ভালো লাগবে। এটা করেন। এই যে এটার নাম হলো গিয়ে পোস্তদানা। পোস্তদানা আমাদের এখানে অ্যাডাল্ট্রেন্ট একটা আসে, যেটার মধ্যে সুজিটাকে ভেজে এটার সাথে মিক্সড করে দেওয়া হয়। তো এমনিতে এটা অনেক এক্সপেন্সিভ একটা ফুড। এটা যদিও বা রমজানের সাথে কোনো অ্যাটাচড কোনো কিছু নাই, কিন্তু এটা পোলাও মাংস এগুলো রান্নার মধ্যে ডেইলি ইউজের মধ্যে, ডেইলি ইউজের মধ্যে নয়, মানে রিচ খাবারগুলোর মধ্যে ইউজ করা যায়। তারপরে হলো রোস্ট, রেজালা, তারপরে হালিম, এগুলোর মধ্যে ইউজ করা যায়। তো সেই ক্ষেত্র থেকে রমজানের সাথে এটাকে আনা। এটা ব্রেন বুস্টার, দেখেন ব্রেনের মতো দেখতে, শেপটা ব্রেনের মতো। আখরোট, দুটো করে আখরোট ভিজিয়ে রাখা যেতে পারে, তারপরে ইফতারের সময়তে খাওয়া গেলে পরে ব্রেনটার জন্য ভালো হলো।
এটা যে বাচ্চারা আছে না, যে পড়া মুখস্থ রাখতে পারে না, মানে মেমোরাইজেশনের প্রবলেম, তো এটা যদি বাচ্চারা খায়, খাওয়াতে পারেন, দিতে পারেন, তাদের ফুড এর মধ্যে রাখলে ভালো হবে। তারপরে যাদের যে ঘুম হয় না অনেকের, তারা যদি খান তাদের জন্য এটা ভালো কাজে দিবে। তারপরে এটা যদি কেউ প্রতিদিন দুটো করে খায় তার সেদিন ইনশাল্লাহ স্ট্রোক হবে না আর, হ্যাঁ, স্ট্রোকের ঝুঁকিটাও এড়াতে পারবেন। এটা
এখানে কতখানি? একশো গ্রাম না দুশো?
এখানে লেখা হচ্ছে প্রথম চাপের সরিষার তেল, এইটা কি আগে বলেন?
এটা হচ্ছে সরিষাটাকে ফার্স্ট টাইম প্রেস করার পরে যে তেলটা বের হয়, তো সেই সরিষা দিয়ে এটা তেলটা তৈরি, এবং এটা সম্পূর্ণ কাঠের ঘানিতে ভাঙানো এই তেলটা। তো এটার ফুড ভ্যালুটা অন্য তেল থেকে বেশি, অন্যটা যেমন একটু সেন্ট ইউজ করে বা কিছু, এটাতে সেটা লাগে না। এবং এটা যদি কেউ একবার টেস্ট করে, সে অবশ্যই বাজারের অন্য তেলের সাথে বা অন্য যেখান থেকেই নেন, নিজেও ভাঙ্গায় নেন, তো সেটার মধ্যে পার্থক্যটা আপনি অবশ্যই বুঝতে পারবেন। আর আরেকটা রিকোয়েস্ট হচ্ছে আমার এটা, যে রাস্তায় আমরা যে তেলটা দেখি যে আমাদের সামনে ভাঙিয়ে দিচ্ছে, সেটার মধ্যে অনেক রকমের জালিয়াতি প্রতারণা হয়। তা আমার রিকোয়েস্ট, সেই তেলটা কেউ কিনে খাবেন না।
ডায়াবেটিক রোগীরা ফাইবার জাতীয় খাবারগুলো খেলে পরে সেটা ভালো। যে আপনি যদি অনেক পরিমাণে রিচ খাবারও হয়ে যায় সেক্ষেত্রে তার চেষ্টা করবেন যেন এইসবগুলোর ভুসিটা রাখতে, তাহলে পরে সেটা ফ্যাটটাকে সলিউবল করে দেবে। আর সেটাকে লাক্সেটিভ হিসাবে খাওয়ার চেষ্টাটা করবেন, মানে মিশিয়েই খেয়ে নিলাম কিন্তু বাইরে ফুলতে দিলাম না, কারণ বাইরে ফুলতে দিলে পরে তখন সেটা পার্গেটিভ হিসাবে কাজ করবে। খাবার সোডা গ্যাস রিডিউস করার জন্য খুব ভালো, ফ্যাট বার্নের জন্য খুব ভালো, তারপরে হলো গিয়ে হরমোনাল নিউট্রালাইজেশনের জন্য ভালো। কিন্তু এটা একটা ডোজ আছে, সেই ডোজটা মেনে তারপর আপনাকে খেতে হবে। এই নয় যে আপনি খাবার সোডাটাকে লাইফ লং আপনি চালিয়ে যাচ্ছেন, সেটা না, কারণ টু মাচ অফ সোডা কিন্তু আবার কোলন ক্যান্সারের দিকেও নিয়ে যেতে পারে। তো সুতরাং সেক্ষেত্রে তো প্রিকশন হান্ড্রেড পার্সেন্ট।
তো এই
এই না যে অনেকের কথা শুনলাম তারপরে আমি খাবার সোডা খাওয়া শুরু করে দিলাম, অথবা খাবার সোডা যদি আমি দামি খাবার সোডাও হয় সেটাও না, খাবার সোডা সোডিয়াম বাইকার্বনেট মানে সোডিয়াম বাইকার্বনেটই, ওটা আর ভালো আর খারাপ কি হতে পারে? হ্যাঁ, সোডিয়াম বাইকার্বনেট সোডিয়াম বাইকার্বনেটই হবে। তো আপনি সেভাবে করে বুঝে তারপর খান, কারণ আপনাকে খেয়াল রাখতে হবে কোলন দিকটাও খেয়াল রাখা উচিত। গ্যাসের দিকের মধ্যে খাবার সোডা সেটা কেয়ার নিয়ে নেয়, এক পিঞ্চ পরিমাণ খাবার সোডা সেটা খাওয়া যেতে পারে। রমজানের একটা স্পেশাল খাবারের রেসিপি হলো কি হালিম, সবাই খুব পছন্দ করে এটা। হালিম বানাতে গেলে পরে প্রয়োজন হয় আঠাশ ধরনের মশলা। তো এখানে আমি আপনাকে দেখাচ্ছি আঠাশ ধরনের মশলা কোনগুলো কোনগুলো। রমজান মাস মানে হালিম একটা মুখরোচক খাবার, সেটা ঠিক আছে। আর হালিম মানেই খালি ওই যে গরম মশলা দিলাম আর সব কিছু দিয়ে হয়ে গেল সেটা না। হালিমের মধ্যে আর ইয়ের মধ্যে ওই নিহারির মধ্যে স্পেশালি তিন ধরনের মশলার ফোড়নের ব্যাপারটা আছে। সেটাকে প্রথম ফোড়ন বলে, দ্বিতীয় ফোড়ন বলে, তৃতীয় ফোড়ন বলে। হালিম আসলে তৈরি হয়েছিল মোগলদের খাবার হিসাবে। মোগলরা তো খাবারের পরে হাত যে মুছতো না, সেই হাত মোছার জন্য কিন্তু রুমালি রুটি তৈরি করা হয়েছিল।
তাই নাকি?
এই রুমালি রুটি কোনো এক কানিজ মোগল হাত মুছে গেছে, তো মহিলাদের কাজ থাকে যে কিছু মুখে দিতে, তো এই মুখে দেওয়া খাবারটা মুখে দেওয়ার পরে দেখে খুব টেস্টি, তখন এই রুমালি রুটি তৈরি করা শুরু হয়েছে যে এই এটা দিয়ে মাংস দিয়ে খাবার। তো ঠিক খাবারের অনেকগুলো হিস্ট্রি আছে। তো হালিম দানা, তারপরে হলো গিয়ে মেথি দানা, এগুলো ইউজ করে তখন শুরু হয় এই যে হালিম তৈরি করা, নিহারি তৈরি করা। এটা রাজকীয় একটা ব্যাপার। তো রাজকীয় ব্যাপারের মধ্যে
আর এই রাজকীয় ব্যাপারটা আমাদের ইফতারের পাতে কিভাবে আসলো, এটার মনে কোনো ধারণা নাই।
রাজকীয় ব্যাপারটা সেটা এখন ইফতারটা তো রাজকীয় স্টাইলই হয়ে গেছে সবকিছু। তো সেক্ষেত্রে থেকে এটা এখন যে কি বলবো যে ফ্যাশন প্লাস প্যাশন, এটা
একটা টেস্ট বা একটা প্রপার ইয়া, যে মোগল ডিশ তো একটা শাহী ডিশ হবে, তো সেরকম একটা ফ্লেভার তো অবশ্যই
শাহি ডিশ, ওই জায়গা থেকে একটা
তো হালিমও কি আমাদেরকে এনার্জি দেয়, এই ধরনের কিছু আছে হালিমের মধ্যে?
আনার জন্য অনেক ইয়ে লাগে।
হালিম তো একটা গুড সোর্স অফ প্রোটিন। কারণ হলো গিয়ে হালিমের মধ্যে অনেকগুলো ডাল, তারপরে অনেক মানে চিকেন হোক অথবা মাটন হোক, বিফ হোক, যেটা দিয়েই করানো হচ্ছে, তো সেই ক্ষেত্রটাও আছে। তো সেগুলো দিয়ে এনে সেটা একটা প্রোটিন ডিশ। তো protein with spice is a good combination.
খসখস, এটা আজওয়াইন, এটা হলো শাহি জিরা, এটা দারচিনি, সাদা গোলমরিচ, একাঙ্গি, স্টার মশলা, গস, এলাচি, পিপুল, মেথি, গোলমরিচ, স্টার মশলা, বড় এলাচ, জায়ফল, কবাব চিনি, হিং, লবঙ্গ, গোলাপ ফুল, জিরা, আদা সুট, তেজপাতা, শাহিদানা।
এখানে কয়টা সাজাইছো দেখি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশটা সাজিয়ে দিছে, তেইশ সাজিয়ে দিছে,
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশটা তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, হ্যাঁ
তার মানে আরো পাঁচটা বাকি।
আরও পাঁচটা বাকি আছে।
পাঁচটা পাঁচ বাকি আছে।
সবার আগে তো ওই যে এলাচি, পেঁয়াজ, রসুন, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে প্রথম ফোড়নটা শুরু হয়ে যায়। তারপরে তো মাংস কষানো, মশলা দেওয়া, রান্না বান্না শুরু হয়ে গেল।
হুম
বেসিক মশলাগুলো যেমন হলুদ, তারপরে ধনিয়া, জিরা, এগুলো তো গেল। কিন্তু তারপরে এই চারটা জিনিস, ক্যারাম সিডস, দেন পিপল, দেন খসখস, আর হলো একাঙ্গি, এগুলো ইউজ করা হয়।
হুম খসখস একাঙ্গি।
এই জিনিসগুলো ইউজ করে তেলের মধ্যে দেওয়ার পরে সেটা গরম হওয়ার পরপরই সেটাকে আবার উঠিয়ে নেওয়া হয়। কারণ এটাকে এরকমভাবে দেওয়ার মানে হলো এই, এটার মশলাটার টেস্টটা তো থাকবে, কিন্তু এটা বুঝতে পারবে না যে কি জিনিসটা দেওয়া হয়েছে। কেউ নিতে চাইলে পরে আঠাশ ধরনের মশলা, আঠাশ ধরনের আলাদা আলাদা মশলাই দেওয়া হবে। আর তাছাড়া সবগুলো ব্লেন্ড করে দিয়ে তৈরি করা গুঁড়া মশলাও আছে, সেটা নিয়ে আপনারা মিশিয়ে নেবেন, সেভাবে করেও রান্না করা যাবে।
বাহ, তাহলে সেক্ষেত্রে আর এই আলাদা আলাদা নিতে হবে না, মানে আপনারা অলরেডি গুঁড়ো করে রেখেছেন।
না না, আলাদা আলাদা নিতে হচ্ছে না, হ্যাঁ অলরেডি গুঁড়ো করা আছে, তো সেটা আপনারা নিতে পারেন।
তো এই
কেউ যদি আসল টেস্ট চান হালিমের, তো এই মশলাগুলো মাস্ট, এসেনশিয়াল।
আর এই মশলা যদি পেতে হয় তাহলে এই মানে শাহ বণিকের দোকানেই আসতে হবে।
তো এই মশলা অনেকটা এরকম, আবার অনেকটা আপনি কালেক্ট করতে পারেন what ever আপনার চয়েস অফ প্লেস সেখান থেকে। বাট শাহ বণিকে আপনার ইজিলি আপনি অথেন্টিক, হ্যাঁ আপনি সেটার মধ্যে আমি চেষ্টা করি যে বেস্ট প্রোডাক্টগুলো দেওয়ার।
কিন্তু অথেন্টিক যদি মশলা,
যেমন এই যে আমার সামনে কি এটাকে বলে, এই হিংটা, হিংটা এটা অরিজিনাল হিং। হিংয়ের যে ল্যাটেক্সটা দেখেন, এটা একটা গাছের কষ, এটা কোনো ডাল টাল কোনো কিছু না, সিধা কালার স্ট্রাকচার। অনেকে এটাকে অ্যাডাল্ট্রেন করে খেসারি ডাল দিয়ে, অ্যাঙ্কার ডাল দিয়ে, তারপর ময়দা দিয়ে, আটা দিয়ে, সেগুলো ওগুলো খাওয়ার থেকে না খাওয়া ভালো। খেলে ভালোটা খান, ঠিকটা খান, নাহলে ভুলটা খাওয়ার দরকার নাই। এই যে খাবারগুলো খুব ভালো, আল্লাহ আপনাদের তৌফিক দিয়েছে, ভালো, আরও খান, আরও ভালো, কিন্তু সাথে সবাইকে নিয়ে খেতে হবে সেটাও না, কিন্তু পাশের কিছু চিন্তা করা, কখনো কিছু বুঝিয়ে চলে যাওয়া, খেলো কিনা সেটাও যদি না চিন্তা করতে পারেন, গরিব মানুষ দু একজনকে যদি কিছু দেওয়া যেতে পারে, একজন যদি একজনকে দেয় তাহলে পরে এক হাজার মানুষ এক হাজার জনকে দিতে পারছে, সেটা একটু খেয়াল রাখলে পরে ভালো।
পাশের ব্যক্তিটা খেলো কিনা না। রানা ভাইয়ের সাথে কথা বলে আসলে আজকে আমি মুগ্ধ, কারণ মানে তিনি মানে এই যে রমজান মাসের এত আয়োজন আমাদের জন্য করে রেখেছেন, তা আসলে আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না।
আমারও কিছু আয়োজন আছে, যেমন রমজান মাসের যেদিন রোজা শুরু হবে তার আগের দিন থেকে আমার আয়োজন শুরু হয়ে যায়। অনেক সময় অনেক মসজিদের সামনে আমাকে দেখতে পারেন, কিছু মনে করবেন না, আমি একটু জিকিরটা শুনতে যাই। আর ফাস্টিং আমারও ভালো লাগে। আর আমার ফাস্টিংটা অন্য রকমের হয় যে আমার মাথায় সবসময় ঘোরে, ইট বেঁধে যদি ফাস্টিং করা যেতে পারে তাহলে পরে আমরা কম খেয়ে ফাস্টিংটা করতেই পারবো। হ্যাঁ, সেটা একটা ডেভোশন, সেটা সবার হোক সেটা আমি বলি না, যার হবে তার হবে। আমি দোয়া করি সবার হেদায়েত হোক, সবার নেক চিন্তাধারার মধ্যে, নেক আমলের মধ্যে আল্লাহ বরকত সবসময় দেখ, আর নেক কামাইয়ের মধ্যে বরকত দেখ সবসময়তে, সুস্থতা দেখ, এটা আমি চাই।